হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য আরেকটা নতুন মডেলের phone Ravoz V6। Ravoz V6 cheap প্রাইসের ভিতরে মাত্র 26 দিনারের ভিতরে আপনি পাবেন এই ফোনটা। জাস্ট 12 জিবি র্যাম এবং কি 64 জিবি ইন্টারনাল মেমোরি কার্ডের সাথে অ্যান্ড্রয়েড ভার্সন 14 পাবেন, 5000 mAh battery এবং কি NFC supported. So 50 megapixel back camera, 13 megapixel selfie camera হবে। সো বন্ধুরা, এটা আজকে আনবক্সিং করে দেখবো। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো বন্ধুরা, এই ফোনটার প্রাইসটা অলরেডি বলে দিয়েছি, যেটা বাংলাদেশি টাকায় আপনারা অলমোস্ট 8-9 হাজার টাকার মতো। HD+ display, আপনার 90 হার্টসের ডিসপ্লের সাথে ফোনটা পাবেন। সো দেরি না করে আমরা ফোনটা আনবক্সিং করতেছি, সবাই সাথেই থাকেন। সো বন্ধুরা, ফোনটার প্যাকেজিং এরকম, দুটা তিনটা কালারে অ্যাভেলেবেল আছে। একটা কালার হলো পার্পেল, আর একটা ব্ল্যাক, আর একটা কালার হলো আপনার গোল্ডেন কালার। আমি গোল্ডেন কালারটা আনবক্সিং করতেছি আপনাদের জন্য। একটা সিলিকন কেস আছে, বরাবরই তারা একটা সিলিকন কেস দেয়, এবং কি অ্যাডাপ্টার, ইয়ারফোন এবং কি type C cable, type C charger, side finger প্রিন্টের সাথে ফোনটা পাবেন। সো আমরা ফোনটা দেখতেছি, অনেক হেভি বডি, আপনার টোটাল মেটাল বডির সাথে দেখতে পাচ্ছেন। টোটালি একটি ইনফিনিক্সের ভাব আছে ফোনটাতে। হংকং ডিজাইনিং আপনার ফোনটা, ম্যানুফ্যাকচারিং চায়না, সাইড ফিঙ্গারপ্রিন্ট এবং কি হেডফোন জ্যাকটা নিচে দিয়েছে, টাইপ সি চার্জারের সাথে। সিমটাই দুইটা ইউজ করতে পারবেন, একটা নর্মাল সিম, একটা নেট সিম ইউজ করতে পারবেন। সো চালু করে দেখতেছি ক্যামেরা কোয়ালিটি কেমন, সবাই সাথেই থাকেন। সো বন্ধুরা, ফোনটা চালু হয়ে গেছে, আমরা ক্যামেরা দেখতেছি, ক্যামেরা কোয়ালিটিটা, ক্যামেরাটা জাস্ট অস্থির দেখতে পাচ্ছেন। ক্যামেরা অনেক ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, এখানে রোদের জন্য অবশ্যই ক্লিয়ার বোঝা যাচ্ছে না। সো আইকনগুলো অনেক স্মুথলি কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। তো টোটালি একটা মেটাল বডি, যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন। হিউজ স্টক আছে আমার কাছে এখন, আপনাকে দেখিয়ে দিচ্ছি স্টক, অনেকগুলো স্টক আছে আমার কাছে অ্যাভেলেবেল। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন। চিপ প্রাইসের ভিতরে আপনাদেরকে দিয়ে দেবে, এবং কি স্পেশাল গিফটের সাথে আপনার 64 জিবি এবং কি 12 জিবি র্যাম, 4 প্লাস আপনার 8 জিবি র্যাম হবে, এক্সটেন্ডেবল র্যাম 8 জিবি হবে এবং কি 12 জিবি টোটাল র্যাম হবে, এবং কি NFC use করতে পারবেন। কাউকে গিফট দেওয়ার জন্য, কাউকে দেওয়ার জন্য ফোনটা বেস্ট অপশন হবে। সো যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন। সো বন্ধুরা, আরেকটা কথা, যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওটা একটা লাইক দিতে ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব করলে, ভিডিওটা লাইক করলে অবশ্যই আমাদের মনোবল বাড়ে যেমন ভিডিও করার জন্য। তো সবাই সাথেই থাকবেন, ভিডিও বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেতে হলে আর কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের জন্য এ পর্যন্তই।